হরে কৃষ্ণ গীতার এগারোটি বাণী গীতার এগারোটি মূল বাণী এখানে দেয়া হল যা আপনার জীবনে নেতিবাচকতা কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে শ্রীমৎ গীতা হিন্দু ধর্মের একটি পবিত্র গ্রন্থ মন হতাশা এবং বিষণ্নতা থাকলে একজন ব্যক্তিকে গীতা পড়ার পরামর্শ দেয়া হয় কারণ এটি জীবনযাপন করতে শেখায় এটি ইতিবাচক জীবনযাপনের সার মর্ম ব্যাখ্যা করে সে যুগে যখন অর্জুনের মন কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার জন্য দোদুল্যমান হতে শুরু করেছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে ব্রহ্মরূপ দেখিয়ে গীতার প্রচার করেন যার পরেই অর্জুনের জীবনের উদ্দেশ্য বুঝতে পারেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত হন গীতার শিক্ষা আমাদের মনের মধ্যে চলমান অস্থিরতা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এমন পরিস্থিতিতে যদি জীবনের কঠিন পরিস্থিতিতে আপনি কিছু বুঝতে না পারেন এবং সামনের পথটি কঠিন বলে মনে হয় তাহলে অবশ্যই গীতার এই এগারোটি বাণী মনে রাখবেন তোমার কর্ম তোমার কেবল কর্ম করার অধিকার আছে কিন্তু ফলের উপর তোমার কোনো অধিকার নেই অর্থাৎ আপনি কেবল আপনার কর্মের উপর মনোনিবেশ করুন ফলাফল ঈশ্বরের উপর ছেড়ে দিন এতে মানসিক শান্তি পাবেন যে তার মনকে জয় করে সে প্রকৃত যোগী অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক শান্তি অর্জনের জন্য যোগ যোগব্যায়াম অনুশীলন করুন মন শান্ত থাকলে নেতিবাচকতা চলে যায় আপনি আমি তোমার হৃদয়ে আত্মা হিসাবে বাস করি অর্থাৎ নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখুন আপনি নিজের মধ্যেই আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন আত্মাকে জানার মাধ্যমে প্রতিটি অসুবিধার মুখোমুখি হওয়া সহজ হয়ে যায় যতক্ষণ তুমি নিজের মধ্যে শান্তি বজায় রাখবে ততক্ষণ কোনো বাহ্যিক পরিস্থিতি তোমাকে বিরক্ত করতে পারবে না অর্থাৎ প্রতিটা অসুবিধাই কিন্তু ক্ষণস্থায়ী অত্যন্ত ধৈর্য এবং বোধগম্যতার সাথে তা মোকাবিলা করুন শুধুমাত্র আপনার প্রতিক্রিয়ায় পরিস্থিতি পরিবর্তন করতে পারে নিজের ধর্মের পবিত্রতা আছে অন্যের ধর্ম অনুসরণ করা কখনোই কল্যাণকর নয় অর্থাৎ আপনার স্বভাব এবং গুণাবলী অনুসারে কাজ করুন অন্যদের অনুকরণ আপনার আত্মার বিকাশ ঘটাতে পারবে না এ আবদ্ধ করে এমন আশঙ্কা এবং আশঙ্কা থেকে মুক্ত থেকো অর্থাৎ যখন আমরা আমাদের আশঙ্কা এবং প্রত্যাশা কমিয়ে ফেলি তখন আমরা মানসিক শান্তি এবং তৃপ্তি পেতে পারি যারা আমার ভক্ত আমি তাদের সন্তুষ্ট করি এবং তাদের জ্ঞান ও সুখ দান করি অর্থাৎ ভালো এবং ইতিবাচক মানুষের সাথে থাকুন তাদের সমর্থন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে যে ব্যক্তি তার সিদ্ধান্তে বিচক্ষণতা ব্যবহার করে সে কখনো কিন্তু ভুল হয় না অর্থাৎ জীবনের প্রতিটা ক্ষেত্রে বিচক্ষণতা ব্যবহার করুন যাতে আপনার দিক নির্দেশনা সঠিক থাকে রাগ অহংকার এবং অহংকার এড়িয়ে চলুন এগুলোই একজন ব্যক্তির পতনের দিকে নিয়ে যায় অর্থাৎ রাগ এবং নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণে রাখুন এগুলো মানুষের জীবনে অশান্তি ও ঝামেলা ডেকে আনে একজন জ্ঞানী ব্যক্তি সকলকে সমানভাবে দেখেন সে ব্রাহ্মণ হোক সূত্র হোক বা অন্য যে কেউ অর্থাৎ প্রতিটি ব্যক্তির মধ্যেই দেবত্ব আছে আমরা সবাই এক এবং আমাদের সকলের সঙ্গে সমান সম্মানের সাথে আচরণ করা উচিত যে ব্যক্তি প্রতিটা পরিস্থিতিতে সংযম এবং ধৈর্যর সাথে কাজ করে সে নেতিবাচকতা থেকে দূরে থাকে অর্থাৎ জীবনের অসুবিধার মুখেও ধৈর্য ধরে থাকুন ধৈর্যের সঙ্গে কাজ করুন এটি আপনার মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ আরে কৃষ্ণ সকলে গীতার বাণীগুলো মনে রাখবেন আর ভালো থাকবেন